মঙ্গলামা পালিয়ে কোথায় উঠেছিলেন? যখন পুলিশি তাড়া খেয়েছিলেন তখন কোথায় তিনি আশ্রয় নিয়েছিলেন? ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে মানুষগুলো দুটো ফুল বিক্রি করে এবং মিষ্টি বিক্রি করে সেখানে জীবনযাপন করে, তাদের কাছ থেকে মঙ্গলা মা 15,000 এবং 10,000 টাকা সেগুলো তোলা তুলতেন। I mean যেগুলো বলে না তোলা তোলা গুন্ডারা করে অ্যাকচুয়ালি, মঙ্গলা মা সেটা করতেন। আর থার্ড হচ্ছে 1954 যে অ্যাক্ট আছে, যে আইনে ভায়োলেন্স আছে, সেটার পরিপ্রেক্ষিতে উনি কি কি করেছেন, তিনটে প্রসঙ্গে আপনাদের সামনে কথা বলবো। তো চলুন আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণটা দেখবেন, কারণ প্রত্যেকটা কথার উত্তর এবং প্রত্যুত্তর, তাই তো ওই যে বললাম, এই এত কঠিন কঠিন বাংলা ভাষা আমার মুখ দেবার বেরোয় না, এটাই সমস্যা। যাই হোক, তো সেগুলো সবটাই আপনাদের সামনে আনবো এবং সামনে তুলে ধরবো, বুঝতে পেরেছেন? তো সঙ্গে থাকুন এবং শেষ অবধি দেখতে থাকুন। আর আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবেন, ভীষণ মূল্যবান। যারা নতুন দেখছেন তাদের বলবো পাশে থাকবেন যদি আমার বক্তব্য আপনাকে ভালো লাগে তো। তো চলুন আর দেরি করবো না, আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle-এর ভিডিওতে সবাইকে স্বাগত। তো প্রথমে শুরু করি যে মঙ্গলামা পালিয়ে গেছিলেন, জানেন কি? আপনারা কেউ জানেন যে মঙ্গলামা পালিয়ে গেছিলেন পুলিশি তাড়া খেয়ে? কেন? কেননা তিনি ওই মানে সারদা নারদা কাণ্ডে যুক্ত ছিলেন এবং সেসব মানুষের পয়সা নিয়ে হাওয়া হয়ে গেছিলেন বলে তাই তিনি পালিয়েছিলেন না। এই যে ভণ্ডামি করে যে মানুষের পয়সা আত্মসাৎ করেছে তার কারণেই তিনি পালিয়ে গেছিলেন। কোনটা আপনার কথাই ঠিক? আমি জানি যে এবার যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত তারা এই গুজবে কান দেবেন না, আর যারা দিচ্ছেন তাদের জন্যই আমি উত্তরটা দিচ্ছি। যারা দিচ্ছেন না, যারা গুজবে কান দেন না এবং কৃষ্ণকালী মায়ের সুবাদে যারা মঙ্গলা মাকে রেসপেক্ট করেন, ভালোবাসেন, যেটুকু স্নেহের চোখে দেখেন, তাদের জন্যে হয়তো ভিডিওটা নয়, তবুও থাকবেন সঙ্গে, আপনার মতামত জানিয়ে যাবেন। ব্যাপারটা হচ্ছে, প্রথম পয়েন্ট হচ্ছে উনি পালিয়ে গেছিলেন নারদা সারদার জন্যে পালিয়ে গেছিলেন, বুঝতে পেরেছেন? দুবারই পালিয়েছেন। একবার হচ্ছে যখন ওই যে সারদা কাণ্ডের সব ধরপাকড় হচ্ছিল, তখন যে মানুষের টাকাগুলো নাকি নিয়েছিলেন, তখন তিনি পালিয়ে গেছিলেন কোথায় জানেন? দুবার দুবার আশ্রয় কোথায় নিয়েছিলেন? তার বেয়াইয়ের বাড়ি। তার বেয়াইয়ের বাড়িতে, ঠিক শুনছেন, বেয়াইয়ের বাড়িতে সে আশ্রয় নিয়েছিল। এবং তারপরে আবার একবার ঝামেলা, সেখান থেকে তো বেরিয়ে আসা, এবং তারপরে আবার ঝামেলা, যেখানে থেকে মানুষ নাকি তাকে মেরে, মানে এমন মার মেরেছিল যে সেখান থেকে পালাবার আর রাস্তা ছিল না, এবং সেই ভয়ভীতে তিনি তখনও পালিয়েছিলেন। এবং পালিয়ে কোথায় উঠেছিলেন? তার বেয়ার বাড়িতে, মানে তার মেয়ের শ্বশুর বাড়িতে। কে বলেছেন? বলেছেন একজন মানে কি বলবো, মানে ভিউয়ার্স, আমি এদের ভিউয়ার্স বলি। আর সত্যি কথা বলতে কি, উনি অনেক শিক্ষিত, আর আমি শিক্ষিত মানুষদের সাথে না বেশি কথা বলতে পারি না, আসলে অশিক্ষিত মানুষ তো, ওই জন্যে, বুঝতে পেরেছেন তো? আপনার হচ্ছে গল্প গুজব, মানে চ্যানেলটার নামটাও কিন্তু গুজব ছড়ানো, গুজব ছড়ানো যে বলে না, যে গুজব ছড়ানো, ফেক নিউজ ছড়ানো, এইসব গুজবে কান দেবেন না, এসব হয় তো। তো এনার চ্যানেলের নাম হচ্ছে গল্প গুজব। উনি আমাকে দুটো তিনটা কমেন্ট করেছেন, আপনাদের কমেন্টটা একটু শোনাবো। এই ফার্স্ট ধাপটা চলে গেলে সেকেন্ড ধাপে যাব, তার আগে ওনার উত্তরটা একটু দিয়ে দিই। উনি বলেছেন, আচ্ছা পুলিশ পুলিশ করে যে আপনি বলছেন পুলিশে অ্যারেস্ট হয়ে গেছে, অ্যারেস্ট, কেউ বলছে অ্যারেস্ট হয়নি, এসব মিথ্যে ফেক নিউজ ছড়ানো হচ্ছে। পুলিশ ওনাকে কি কোথাও নিয়ে যায় নাই। ইছলাবাদ হ্যাচারি রোডে ওনার বেয়ায়ের বাড়িতে সারাদিন লুকিয়েছিলেন, ঠিক আছে? আপনিও জানেন উনি মিথ্যে কথা বলছেন, আমি নাকি জানি। আচ্ছা, কোন ভিডিওতে জানিয়েছি আপনাকে বা কানে কানে আপনার বলে এসেছি উনি মিথ্যে কথা বলছেন? আমি মানুষের ওই যে চারিত্রিক, ওই যে আপনারা যেটা করেন আর কি, আপনাদের মতো মানুষগুলো যার পাস্ট তুলে নিয়ে এসে তার মানে তার সমস্ত মানে মানে খারাপগুলো কি করে টেনে হিঁচড়ে বার করে নিয়ে আসবেন, মানে এগুলো চেষ্টা করেন। আমি করি না, কারণ আমি মানুষের কাজটাকে প্রায়োরিটি দিই, মানুষের কাজটাকে সমর্থন করি, ভালোবাসি তার কাজকে, এবং সেই মানুষটা কেমন তার ভালোবাসা তার কাজের মধ্যে থেকেই ফুটে ওঠে, তাই না? তো আপনাদের আমি কোথাও বলিনি, যাই হোক আপনি বলেছেন, যাই হোক আপনার কথা, আপনি জানেন উনি মিথ্যে কথা বলছেন। আচ্ছা, অনেক মানুষেরই ক্ষতি হয়েছে। আমি ভিডিওটা আজকে আগে একটা ভিডিও ছেড়েছি, আপনি দয়া করে দেখে আসবেন যে ওনার দয়াতে কত কত মানুষের ক্ষতি হয়েছে। ক্ষতি আমার চোখে আজ অবধি একটা ভিডিও আসেনি যেখান থেকে দাঁড়িয়ে একটা মানুষ চিৎকার করে বলেছে মঙ্গলা মায়ের জন্যে আমার সংসার ভেঙে গেছে, আমার হ্যাঁ একমাত্র একজন অ্যালিগেশনস লাগিয়েছেন, সেটা হচ্ছে সেই ডাইনি বুড়ি। এর বাইরে একটা মানুষ বা একটা ভক্তবৃন্দ সামনে এসে কখনো বলেনি যে মঙ্গলা মায়ের জন্যে আমার এই এই ক্ষতি হয়েছে, আমি সর্বহারা হয়েছি, কেউ বলেনি। ভালোটা ছাড়ান, ওই যে বললাম 99.9 আর 1% যেটা রয়েছে সেটা তো জার্মস, ওগুলো থেকে থাকে যে কোনো জিনিস, কেউ এরকম 100%-এর গ্যারান্টি কেউ দিতে পারে না, ওয়ারেন্টি নিয়ে সব কিছু চলছে। সুতরাং উনি তো একটা মানুষ, সেবিকা, পূজারিনী, তো ওনার এই জার্মস বা ওনার শরীরে এটুকু থাকবেই, বোঝাতে পারলাম? সেকেন্ড, একজন মারাও গেছে। আচ্ছা মারা গেছে, মারাটা কেন গেছে? উনি আগে থেকে মরে গেছিলেন, অসুস্থ ছিলেন। কে বলেছে আপনাকে এসব ধপলাবাজি কথাবার্তা? যে বা যারা মঙ্গলামাকে সহ্য করতে পারে না সেইগুলো তার উপর চাপানোর জন্য, মানে তার শক্তির পরীক্ষা করানোর জন্যে তার সামনে রুগীটাকে আনা হয়েছিল। আপনি কি জানেন সেটা? শক্তির পরীক্ষা। কিন্তু যে মরবে তাকে বাঁচানোর ক্ষমতা ঈশ্বরেরও থাকে না। কারণ হচ্ছে একটাই, ঈশ্বর তার লিমিটেশনটা ওই অবধিই দিয়ে দিয়েছেন, বুঝতে পেরেছেন? তাই এসব ভুলভ্রান্তি কথা আপনি বলবেন না। সেকেন্ড, আর এবং উনি আমাকে আইন শিখিয়েছেন, সেটা হচ্ছে ড্রাগ অ্যান্ড ম্যাজিক রেমেডি অ্যাক্টের 1994 কে ভায়োলেন্স করছেন বলে মনে হচ্ছে না আপনার? একদম মনে হচ্ছে না, একদম মনে হচ্ছেন না। আপনাদের কথায় যেগুলো মনে হচ্ছে আমার একটাও কিছু মনে হচ্ছে না। কেন বলুন তো? কারণ হচ্ছে মানুষ তো তাকে তখন খারাপ বলে যার দিয়ে মানুষ অপকার, মানে ক্ষতি হয়, ক্ষতি হয়, ক্ষতিটা বোঝেন? ক্ষতির পরিমাণ হিসেবে মানুষের এই যে আপনারা ছড়াচ্ছেন না ভায়োলেন্স, না আমার তো মনে হয় না। কারণ এটা যদি আপনি এখানে বলেন তাহলে দক্ষিণেশ্বর, কালীঘাট, তারপরে তারাপীঠ, এসব জায়গায় একটু বলুন না প্লিজ, এখানে কি বলবেন? এখানে কি বলবেন? এখানে বুঝি ভায়োলেন্স হয় না? হয় না? কে জানে ভাই, আমার তো জানা নেই। তা আমার চোখে আমি যেটুকু দেখেছি, আসলে ওই যে বললাম আমি আপনাদের মতো ওই মানুষটা ওই কী বৃত্তান্ত, মানে একটা আপনাদের সমস্যাটা যেটা হয়ে গেছে কি বলুন তো, অপরের ভালোটা আপনারা দেখতে পারেন না। আপনাদের কৃষ্ণকালী মাকে নিয়ে কোনো অবজেকশন নেই, কেন তিনি বাড়ি মারলে আপনারা মরে যাবেন। আপনাদের অবজেকশন হচ্ছে একটা নিরীহ মানুষের ওপরে। এবার নিরীহ বলবেন কি সরকার সেটা বড় কথা না, নিরীহ বলে বলছে এটা মানুষের ওপরে, যাকে অ্যাটাক করলে সে কোনো প্রতি উত্তর দিতে পারবে না, সে মারতে পারবে না, এরকম আপনাদের ধারণা, জানেন? এরকম করবেন না। আমি অনেক আগেই বলেছি, যাই হোক আমি আপনাদের বলবো না, আমি কমেন্ট ধরে যদিও বা ভিডিও কখনো করি না। এনিওয়েজ, সেকেন্ড, আমার ভিডিওর লেন্থটা বড় হয়ে যেতে পারে। আচ্ছা, উনি আর একটা কমেন্ট করেছেন, মা ছিল, মা আছেন এবং থাকবেন, মাকে নিয়ে কারোর সমস্যা নেই। বলেছিলাম না একটু আগেই বললাম না, মঙ্গলা মাকে কেউ ভয়, মানে মঙ্গলা মাকে, উনি তো ঈশ্বর, মানে মা কালী, উনি রেগে গেলে যে কী হতে পারে সেটা ধারণা এদের আছে, তাই জন্য ওনার পেছনে কেউ লাগে না। কিন্তু ওনার যে ভক্তকুল তাকে আক্রমণ করতে হবে, ওনার যে সেবিকা তাকে আক্রমণ করতে হবে। এদের মানে পয়েন্টগুলো দেখবেন একটু, হ্যাঁ। আচ্ছা, এটুকু ভাবে না, মানে কি বলবো এদেরকে বুঝিয়ে বুঝিয়ে আমি ফেড আপ, সুতরাং ছাড়ুন। আচ্ছা, লোক ঠকানো, মানুষের বিশ্বাস নিয়ে চিটিংবাজি, মানুষকে বোকা বানানো, সেটা কোনোদিনই ঠিক না, একদম ঠিক না। কিন্তু আপনাকে কে বলেছে উনি চিটিংবাজি করেছে, উনি মানুষকে ঠকিয়েছে, মানুষের বিশ্বাস নিয়ে খেলা করেছে? আপনি যদি তাই হতো, যেদিন নতুন 7ই ডিসেম্বরের আপনি ওইটা দেখেছেন, আগের কথা আমি ছেড়েই দিলাম, সেদিন ইন্টারভিউগুলো নিশ্চয়ই দেখেছেন। মানুষের বিশ্বাস নিয়ে খেলেননি, মানুষের বিশ্বাস আস্থা তিনি আরও স্টাবলিশড করেছেন, বুঝতে পেরেছেন? এটা আমার মনে হয় আপনি ভুল ভ্রান্তিতে এখন অবধি ঘুরে বেড়াচ্ছেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, এনিওয়েজ, আচ্ছা, কোনোদিন ঠিক না, একদম ঠিক না, ভালো কথা। আর মা কি চায় সেটা আশা করি এতদিনে বুঝতে পেরেছে সবাই। তিনবার চিটিংবাজির জন্য মন্দুর বন্ধ হয়েছে। কথাই আছে, যার স্বভাব যায় না মরলে, রোজভেলির চিটিংবাজির অভ্যাসটা কোথায় যাবে? আচ্ছা, বাহ, আপনি ওই কি বলবো, ওই কি বলবো বলুন তো, আপনি মহাভারত পড়েন? রামায়ণ মানে পড়েছেন? মহাভারত পড়েছেন? বিশেষ করে আমাদের ভগবদ গীতা পড়েছেন? কিচ্ছু পড়েননি, কিচ্ছু পড়েননি। যদি একটু অবধি তার সম্বন্ধে নলেজ থাকতো তাহলে আপনি একটা মহিলা, ফার্স্ট অফ অল আপনাকে একটা কথা বলতে চাই, গল্প গুজবে কান দেবেন না, সবাইকে বলছি, তার সাথে আপনাকে বলি, আপনি যে গুজবগুলো ছড়াচ্ছেন আপনার চ্যানেলের মতো করে, প্লিজ এগুলো ছড়াবেন না। কারণ হচ্ছে গল্পে গরু গাছে ওঠে আমরা শুনেছি, আর সবথেকে বড় কথা আপনি একজন শিক্ষিত নিজেকে প্রমাণ করছেন না, আমার চোখে আপনি সবথেকে বড় অশিক্ষিত। এবার বলুন কেন? কারণ হচ্ছে প্রথমত একটা মেয়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, তাকে রেসপেক্ট দিয়ে কথা বলতে হয়, সেটাই আপনি জানেন না। একটা মেয়ে বা সে যাই করুক, সরি, তো যে বা যারা মেয়েদের রেসপেক্ট করতে পারে না, এবং আপনি একটা শিক্ষিত মানুষ হয়ে, আমি ভাবলাম কিছুই তিনি না, কিন্তু একটা মেয়ের সম্বন্ধে কিভাবে কথা বলতে হয় সেটা আমার তো মনে হচ্ছে না আপনি জানেন। তাহলে শিক্ষিত কী করে নিজেকে প্রমাণ করছেন, আর এত আইন বা কাকে শেখাচ্ছেন? জানেন, অনেক কথা বলতে ইচ্ছা করছে, কিন্তু আজকের এই ভিডিওতে এত কথা বলতে পারছি না, কারণ সেকেন্ড ধাপে আমাকে যেতে হবে, বুঝতে পেরেছেন? আজকের জন্য আপনার জন্য এইটুকু, সেকেন্ডটা নিয়ে চলুন। তো সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে একজন আমাকে কমেন্ট করেছে, দিদি এটা ফেক নিউজ, কিন্তু এই নিউজটা খুব ছড়াচ্ছে, এতে কানও দেবেন না, আর এটা নিয়ে যারা মন্তব্য করছে তাদের কিছু একটা বলুন। সেটা হচ্ছে ফেক নিউজটা হচ্ছে যে মঙ্গলা মা যারা ফুল বিক্রেতা এবং যারা ওখানে যেটুকু সামগ্রী বিক্রি করতেন তাদের কাছ থেকে নাকি 10 থেকে 15 হাজার টাকা তোলা তুলতেন। গুন্ডাবাজি যাকে বলে, অ্যাকচুয়ালি গুন্ডাবাজি, যারা গুন্ডা হয় তারা এই তোলাবাজিগুলো করে। এখন বক্তব্য হচ্ছে তিনি আমাকে পই পই করে বলেছেন প্লিজ এটাতে নিয়ে ভিডিও করবেন না, কিন্তু একটুখানি না বললে আবার হয় না। আচ্ছা, যে বা যারা এই অ্যালিগেশনসটা লাগিয়েছে এবং তারা নাকি শুনছি খুব তাড়াতাড়ি ক্যামেরার সামনে এসে তারা প্রকাশ করবেন যে মঙ্গলা মা তাদের কাছ থেকে কত কত টাকা তুলেছেন। I am sorry to say, but আমি চিন্তা করছি মানুষ কত বেইমান হয় না। আচ্ছা, ভাবলাম মঙ্গলা মা তাদের কাছ থেকে মন্দির করার নাম করে টাকা নিয়েছে বা টাকা চেয়েছেন, ভালো কথা। আমি বুঝতে পারি না, মঙ্গলা মা সংসার চালানোর জন্য তো প্রথমত টাকা চাননি, তাই না? আবার অনেকে অনেক কিছু বলছেন, তার মেয়ের গাড়ি মানে কেনা থেকে শুরু করে সব কিছু। আমি বলি কি, যারা আমাদের বাড়িতে পূজারি মানে পুজো করতে আসেন পুরোহিত মশাই, আমি একটুখানি না বোঝালে আপনারা হয়তো বুঝতে পারবেন না। তো সেই পুরোহিত মশাই দেখুন, যেমন যে পারে তাকে সেইভাবে সন্তুষ্ট করেন, তাই না? আমার মানে আমার মানে ভক্তি দিয়ে এবং আমার মানে যেটুকু সমর্থ থাকবে আমি সেইটুকু দিয়ে নিশ্চয়ই মাকে পুজবো, তাই না? বা পুরোহিতকে দেবো। যারা 101 টাকায় চাঁদা দেন, বিশ্বাস করুন আমাদের বাড়িতে যোগ্য হয়, মানে বলছি লক্ষ্মী পুজোর উদাহরণটাই দিই, যেটা আপনারা রিসেন্ট দেখেছেন। লক্ষ্মী পুজোটা হয়, ওখানে যজ্ঞ হয়। এবার আমার বাড়িতে দুদিন আসে, দুবার, মানে সকালে একবার, মানে রাতে এক, যজ্ঞটা রাত্রেই হয়ে যায় এবং পরের দিন দধিকর্মার জন্য আসেন। কিন্তু দধিকর্মাটা এই মুহূর্তে করছি না, কারণ কোনো একজন বলেছেন যে যেহেতু আমরা মা লক্ষ্মীকে বিসর্জন দিই না, সেহেতু দধিকর্ম করার কোনো মানে হয় না। এবার দধিমুখ তো একটু করাতে হয়, তার পরিপ্রেক্ষিতে পরের দিন আসে। যাই হোক, দুবার আসেন ব্রাহ্মণ আমাদের বাড়িতে, মানে লক্ষ্মী পুজোতে। সেই পারপাসে মানে সেটা এই বছর যেটা দিই বা পরের বছর আর একটু বেশি দিই। সব কিছুর তো মানে দাম বাড়ছে। আর তার থেকে বড় কথা, মা আমাদেরকে মানে ঈশ্বর আমাদেরকে অনেক কিছু দিচ্ছেন, সেই সুবাদে আমি খুশি হয়ে যদি পুরোহিতকে আমার মতো করে আমি দিই, বা সে যদি এই যে শাড়ি, ধুতি, দুটো দুটো গামছা, যোগের জন্য একটা গামছা এবং যত রকমের সামগ্রী যা আছে এগুলো যে ভালোবেসে ওনাকে দিই, সবথেকে বড় কথা, তা উনি নিয়ে গিয়ে সেটা নিজে খাবেন কি কাউকে দেবেন, উনি তো নিজে চান না আমার কাছে কিছু। পুরোই সবথেকে বড় কথা যেটা বলার কথা হচ্ছে, উনি আমার কাছে কিছু চান না, কিন্তু আমি এতটাই দিই বা ঠাকুরের সেটা আশীর্বাদ আছে বলে দিই, বা আমার হাজব্যান্ড, মানে আমি তো দিই না, মানে আমার হাজব্যান্ড দেয়, তো উনি নিজেই বলেন বাবা এখানে যে ওখানে যে জানো এর বাড়িতে করেছে ওর বাড়িতে করেছে, এই এই ব্যাপার গল্প শোনাতে থাকে। তো আমি সেটা বলছি না, যা যেমন মানে ক্ষমতা সে তেমন দেবে এবং তার দিয়ে পুজো করবে। উনি আমাদের কাছে কিছু চান না, আমাদের কাছে চান না, আমাদের ভক্তি দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে যে এবছর এটা একটু বেশি করে এটা করব। কারণ আমি জানি আমার মনের থেকে যে আমি কোথাও না কোথাও ফল পেয়েছি। ভালো করে বুঝুন জিনিসটা। আমি যদি কোনো ঈশ্বরকে ভালোবেসে বা পুজো করে যদি কোনো কিছু লাভ পাই তাকে ডেকে, তো আমি তোমার মন থেকেই সব কিছু তাকে সমর্পণ করব বা দেব। তার মানে এই নয় কেউ আমাকে চেয়েছে। আমাদের ব্রাহ্মণ আমাদের কাছে কিছু চায় না, আমরা তাকে ভালোবেসে দিই। তো সবথেকে বড় কথা, যে বা যারা এই অ্যালিগেশনসটা যদি লাগিয়ে থাকে তাদের জন্য একটাই কথা বলবো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা বলেছেন না মঙ্গলমা আমাদের কাছ থেকে মন্দির করার জন্য, আরে যদি মন্দির করার জন্য দুটো টাকা দিতেই থাকেন বা দিয়েছেন বা দেননি বা কিছু দেবেন চেয়েছেন, তো আপনার কিসে আসা যায় বলুন তো? ভালো কাজের জন্যই তো দিতেন। শুনুন, আপনার কাছে কেউ যদি কিছু চায়, তারপরে সেটা কি সে কি করবে কি না করবে তার ব্যক্তিগত ব্যাপার। আপনার ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। তারপরে দেওয়ার পরে কথা শোনানোর মানেটা সেটা দিয়ে কোনো পুণ্য লাভ হয় না। যেরকম ধরুন, আমি যেরকম রাস্তায় বেরিয়ে যাই, অনেক মানুষকে দেখি একটা জিনিসের জন্য চাইলো, সেটা আমি ভয় পেয়ে দিলাম যে এটা করবে, ওর বাবা এটা নিই, দিলাম। কিছুক্ষণ পরে ঘুরে আসার সময় দেখছি সে অন্য জায়গায় সেই জিনিসটা নিয়ে নষ্ট করছে, খাচ্ছে দাচ্ছে। তো এখন এই পয়সা দেওয়াটা না আমি খুব কম করি, খাইয়ে দিই, কিছু কিনে দিই, মানে কিছু হেল্প টু হেল্প করি। যেহেতু বেলুন বিক্রেতা, বেলুন দুটো তিনটে কিনে নিলাম, টাকা দিলাম, দেওয়ার পরে আবার বেলুনটা তাকে গিফট করে দিয়ে এলাম। মাস্ক সেটাও করেছি, এগুলো করি, এগুলো বলার কথা না। তো সুতরাং দিয়ে বলার কিছু নেই, বলবেন না। আর যদি দিতেনই, একটা মন্দির করার জন্যই তো দিয়েছেন বা দিতে দেবেন, তো এটা নিয়ে আপনি যারা বিপক্ষে কথা বলছে মঙ্গলমায়ের এগেনস্টে, সেইগুলোর কোনো কথা হয়? আচ্ছা, আমি আর একটা কথা আমার খুব মনে পড়ে, বড় বড় মানে মন্দিরে অনেক টাকা তো মানুষ ইচ্ছা করে দিয়ে আসে, ইচ্ছা করে যে আমার এটা প্রার্থনা মঞ্জুর হয়েছে, তোমার কাছে যাব বা গেছি বা সেখানে কিছু দিয়ে এসেছি। তো তার মানে এবার সেই টাকাটা কোথায় যাচ্ছে মানে আমাকে জানতে হবে। আর সেই টাকাটা কোথায় যাচ্ছে সেটা আমিও জানি, আপনারাও জানেন। কোথাও না কোথাও থেকে মন্দিরের জন্য কত খরচা হচ্ছে আর কত টাকা কার পেছনে যাচ্ছে। আমরা অনেক মন্দিরে দেখেছি, অনেক মন্দিরে টাকা কাউন্টিং করতে, সাউথেরগুলোতে তো বেশি দেখা যায়, একটা পুরো ঘর ভর্তি টাকা। তো সেই টাকা কি সবই মানে আমি জানি না মন্দিরের কাজে লাগে বা হয় সেখানে অনেক লোক খাওয়ানো হয়, সেগুলো ভালো, সবই সব জায়গায় আপনারা কোশ্চেন করতে পারেন না তো, পারেন না তো। ভালোবেসে দিয়েছেন, মঙ্গলা_মা কোথায় চিৎকার করে আপনাদের কাছে হাত বাড়িয়ে চেয়েছে বলুন তো? আর চেয়েছে একটা বালির বস্তা, একটা ইটের বস্তা যদি চেয়েছে, এটাতে অন্যায় করে ফেলেছে? লজ্জা করে নাই কথাগুলো তুলে ধরতে? মানে নেই কাজ তো খই ভাজ, কাউকে কিছু দোষারোপ দিয়ে তাকে শেষ করতে হবে। তো শেষ করার পরিকল্পনা তাদের মাথায় ঢুকে গেছে যে এই মানুষটাকে শেষ করতে হবে। আচ্ছা কিসের মানে মঙ্গলা মায়ের তরফ থেকে আপনাদের কি ক্ষতি হয়েছে? আপনারা দেশের দশের ঠিক ভালো করতে এসছেন না? আপনারা হয়তো বলবেন যে এটা অন্যায় করছে, অনাচার করছে, ভণ্ডামি করছে, মানুষের পয়সা নিয়ে নিজে ভোগ করছে, তাই তো? এই যে রাম মন্দির তৈরি হয়েছে, প্রধানমন্ত্রী কি ওখান থেকে মানে কারো কাছ থেকে কোনো কিছু টাকা পায়নি? এখানে বড় বড় যারা ইন্ডাস্ট্রিয়াল মানুষ আছে তারা কি সেখানে কোনো টাকা দেয়নি? এবার চেয়েছে কি চাননি, দিয়েছেন কি দেননি সেটা তো বড় কথা না। তো এইগুলোর কোনো মানে হয় না, এটা একদম মানে লজিকহীন কথাবার্তা। যে বা যারা মঙ্গলা মায়ের ওপরে মানে চাইছেন না, মানে কি ঈশ্বর থাকুক উনি থাকবেন না, আরে ঠিক আছে ট্রাস্ট চলছে, যেগুলো প্রসেসিং উনি করছেন, যেটা করলে মানুষের সুবিধা হবে এবং তার উপরে কোনো রকমের যেটা হয়ে গেল আর কি, ঝড় বয়ে গেল সেটা হবে না, সেটি চেষ্টা করছেন, চেষ্টা করছেন। আমি শুধু বুঝতে পারি না এত হিংসা কিসের। মানে মানুষ মানে শুনেছিলাম যে উপকার করলে তাকে ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু এখানে তো আপনাদের উপকার অপকার কিছুই করেনি, কেন লাঠি নিয়ে তার পেছনে দৌড়াচ্ছেন আমি বুঝতে পারি না। আর আমরা দৌড়াচ্ছি কেন? ওই যে কেউ কিছু বলেছে দালালি করছি আমরা, হ্যাঁ দালালি করছি, কারণ এই দালালি করে মজা আছে। কেন বলুন তো? কারণ লোকের ক্ষতি করে, লোকের অনিষ্ট করে, লোকের বাজে কথা বলে, কুমন্তব্য করে আমি এরকম ভিউয়ার্স আর এরকম ইনকাম করতে চাই না। এটাতে আমি অনেক শান্তি পাই। আমি সৎ পথে সোজা রাস্তায় থেকে যেটুকু পাবো সেটাই আমি মনে করি, মানে এটাই আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি। ঠিক আছে, কাউকে মারবো কাটবো ক্ষতি করবো না। আমার সবথেকে বড় কথা, যে মানুষটাকে আমি চিনি না জানি না, যতটুকু দেখেছি ক্যামেরার আগে পাশে, মানে এই সব যে অ্যালিগেশনসগুলো লাগায় আমি বুঝতে পারি না যে বা যারা লাগায় তাদের পেছনে কি কিচ্ছু নাই। <laughs> এনিওয়েজ, সব থেকে বড় কথা আমি আরেকটা কথা বলে যাই, যে ওই যে এই কিছু কিছু কথা বা কিছু কিছু জিনিস দেখে একটা জিনিস মনে হচ্ছে যে বা যারা এগুলো করার চেষ্টা করছে তাদের মানে এগুলো হচ্ছে ফাও বকা, কোনো ভিডিওর কোনো রকমের টপিক নেই, টপিকটাকে তুলতে হবে, এই মঙ্গলা, এই মঙ্গলা, এই মঙ্গলা করে করে। ছি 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 ছি। এরা নাকি আবার দেশ বা দশের সেবা করতে এসেছেন, আমি বুঝতে পারি না কি করে, কি করে এরা কি করে দশের ভালো করে। একটা সাধারণ মহিলা, আমি ভাবলাম ওনাদের কথাই যে সাধারণ মহিলা মঙ্গলা মা, ঠিক আছে সাধারণ মহিলা ভেবে নিলাম, তো সাধারণ মহিলাকে এভাবে অ্যাটাক করার কারণটা কি? হ্যাঁ, আমরা তো কিছু পাই পাই বলে এরকম এরকম পাই বলে নাকি করছি, কিন্তু আমার মনে হয় তাদের দিচ্ছে না বলে রাগ, তাই না? তো যদি এরকম অফার আসে আমি তো দেখবো তখন 360 ঢুকে মানে ঘুরে গেছে। কারণ অনেক পরপর ওয়াইটিতে যেগুলো দেখলাম যে এমন এমন ঘটনা আছে যেগুলো ঘটছে ঘটছে, হ্যাঁ, তারপরে দেখলাম যে পুরো পাল্টি খেয়ে অন্যদিকে চলে গেল জিনিসটা। তার মানে কি, কিছু তো ঘটনা আছে, রটনা আছে। তো এখানেও তাই। আমি মঙ্গলামাকে একটা কথা বলবো, মঙ্গলামা যদি আপনি কিছু এদিক ওদিক মানে ভেতর থেকে এদের থেকে কিছু করেছেন, এই যে যেখানে ফুল আলি বা মিষ্টি আলিদের কাছ দিয়ে যে টাকাগুলো তুলেছেন, এদের কিছু পার্সেন্টেজ দিন। আমার মনে হয় এটাই আপনি করছেন না বলেই এখন অবধি আপনার ওপরে জিনিসগুলো চলে যাচ্ছে। দয়া করে একটু দেওয়া থাওয়া করুন। দান ধনটা আপনি করতে পারেননি, সবথেকে বড় কথা। আমি মঙ্গলামাকে বলবো, মঙ্গলামা খুব মানে বুদ্ধিটা নিয়ে খেলতে পারেনি, নিয়েছেন কাউকে দিতে পারছেন না। আরে দিন, যাদের দিলে হয় তাদের দিন, তাহলে আপনি এগোতে পারবেন। বুঝতে পেরেছেন ব্যাপারটা? এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এটাই হচ্ছে কথা যেটা বলার ছিল। তো এই যে পালানোর গল্প, এই যে 1990 নাকি 1954, তাই না, এসব মানে ফালতু ফালতু অ্যালিগেশনস, এগুলো না দিয়ে নিজের চরকায় তেল দিলে মনে হয় ভালো হয়। কেন যে এরা করে, আর যদিও করে, আমি করি কন্ট্রোভার্সি করা খারাপ না, ঠিক আছে, কিন্তু লোকের ক্ষতি করে না। লোকের ক্ষতি করে ক্ষতিটা সংসারে একবার ওইটা ফিরে আসে, ব্যাক ফিরে আসে। দেখতে পাচ্ছি না ওই যে কি যেন মিসলি না কি কিসলি, কিসলি, কিসলির লাইফটা কি অবস্থা হয়েছে। কারোর সংসার ভাঙবেন না, আমি বারবার বলেছি, কাউকে এমন ক্ষতি করবেন না যেটা ঈশ্বর একদিন না নিতে পারে। আর আমরা যদি ভুল হই অবশ্যই ক্ষমা পাওয়া, যেরকম ওই যে বললাম ক্ষমা চাওয়াটা যে কতটা শান্তির, যারা প্রকৃত ক্ষমা চায় তারা জানে। সুতরাং যদি ভুল করে থাকি অবশ্যই ক্ষমা চাইব। যদি দেখি, বলেছি তো, যদি দেখি মঙ্গলা মা সত্যি অন্যায় করেছে কোনোদিন যদি সামনে আসে, আমার সামনে এখনও আসেনি, সব প্রুফ দিক, যারা দেবো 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 করছিল, যেদিন প্রুফ দেবে সেই দিন অবশ্যই ওই যে যেমন ডাইনি বুড়িকে তুলোধনা করছি, তেমনি দেখবো অবশ্যই ডাইনি বুড়ির অনেক ফল্ট, অনেক ফল্ট, আমি ফল্ট দেখাতে চাই না, অনেক খারাপ জিনিস আছে যেগুলো মঙ্গলা মায়ের মধ্যে এখনও পাইনি। আর যে বা যারা এটা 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 বলছেন, আমি তাদেরকে বিশ্বাস করি না, কারণ সেদিন যারা অবগত হয়েছিলেন মন্দিরের সামনে, আমি সবটাই দেখে নিয়েছি, সবটাই দেখে নিয়েছি। তাই ভক্তি আর বিশ্বাস নিয়ে খেলা করবেন না, আস্থা নিয়ে খেলা করবেন না, ঠিক আছে? দয়া করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এইটুকু। ভিডিওটা একটু বড় হয়ে গেল, সরি। ঠিক আছে, সবাই সুস্থ থাকুন নিজের পরিবারের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। সবাই ততক্ষণ ভালো থাকুন।